আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? দরবেশ বাবা কিছু কথা বলছে, আর এখন দরবেশ বাবার কিছু কথা শুনে আছি, তারপরে দরবেশ বাবার কথার উত্তর দেব।
এখন সাধারণ যাত্রীকে পুঁজি করে ওই সেই এই চোরাকারবারি মহল আমাকে চেষ্টা করতেছে যাতে কোনো উপায়ে যদি আমি সরে পড়ি অথবা আমি নিরুৎসাহিত হয়ে যাই, তাহলে তাদের চোরা কারবারিরা আরও চাঙ্গা হয়ে যাবে, আরও বেশি কাজ করতে পারবে, রাষ্ট্রের জন্য ক্ষতি হতে ক্ষতি হবে, তারা ব্যক্তিগতভাবে উপকৃত হবে। সেজন্য তাদের এই এই যে অপপ্রয়াস তারা চালিয়ে যাচ্ছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার কথাটা। আপনারা সচেতন হন। আমরা সর্বোচ্চ প্রবাসীদের জন্য আমরা তাদের সেবা অব্যাহত রাখবো। প্রতিদিন আমরা যে কোনো কলা কৌশল হোক আমরা তাদের সেবা দিয়ে যাব। আর তাদের ক্ষেত্রে আইনে যাহাই থাকুক না কেন, আমরা তাদের জন্য আমাদের ঊর্ধ্বতন অথরিটির নির্দেশক্রমে আমরা সর্বোচ্চ প্রবাসীদের ক্ষেত্রে আমরা ছাড় দেওয়ার চেষ্টা করি। মোবাইল যে আটক হচ্ছে, এগুলো কিন্তু আমরা সাধারণ কোনো প্রবাসীদের মোবাইল আটক করি না। এগুলো হলো যে সমস্ত চোরা কারবারিরা আমাদের যাত্রী ভাইদেরকে ব্যবহার করে অতিরিক্ত মোবাইল তাদের কাছে দিয়ে দেয়। একটা
হ্যাঁ বন্ধুরা, দরবেশ বাবার কথা শুনলাম। দরবেশ বাবাকে বলতে চাই, দরবেশ বাবা, আগে তুমি মানুষের পাসপোর্ট দেখো, নির্ণয় করো। দুই বছর থেকে তিন বছর, চার বছর, পাঁচ বছর তাদেরকে নির্ণয় করে তাদেরকে হয়রানি যাতে আর না করা হয়। কারণ আমরা অতীতে দেখেছি যে প্রত্যেকটা জায়গায় যে যারা তিন বছর, পাঁচ বছর, ছয় বছর পরে যাচ্ছে তাদেরকে তিনটা ফোন, চারটা ফোন নিয়ে যাচ্ছে, তাদের থেকে নিয়ে যাওয়া হচ্ছে ফোনগুলা খুলে। আমরা বহুত এভিডেন্স আছে, বহুত। যেমন কিছুদিন আগে সিলেটে যে মাল মানুষের ব্যাগ কাটি মাল সিত্তিসান করে নিয়ে গেল, এরা কারা? এরা কি এই যে এই প্রবাসী না? তারপরে আরেকটা দেখাই, সেটা হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্টে একজন অনেক দিন যাবৎ সেই হাত ভাঙা এবং কি অ্যাক্সিডেন্ট একজন লোক, অসুস্থ একজন লোক, তার থেকে তিনটা মোবাইল লেগেছে, সে ওখান থেকে তার দুইটা মোবাইল নিয়ে গেছে। এটা কি মিথ্যে দরবেশ বাবা? দরবেশ বাবা, তোমাদেরকে বলছি, সব কিছু এভাবে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না, ঠিক আছে? আবার অনেকে আমায়, আমি যখন এই ভিডিও করছিলাম, এর আগে যে ভিডিও দিছি, অনেকে বলছে যে আমার বন্ধু বান্ধবেরা বলছে যে সত্য যাচাই না করে ভিডিও না করতাম। আমি বলতে চাই যে এয়ারপোর্টে অতীতে আমরা যাই দেখেছি সেম ঘটনা এখনও হচ্ছে, এবং কি এই এখন সেই দরবেশ বাবাই বলতেছে যে এই লোকটা প্রবাসী না, এই লোকটা বছরে পঞ্চাশ বার, ষাট বার, সত্তর বার আপ ডাউন করতেছে। ঠিক আছে, আমি মানলাম এই লোক একজন লোকই এইভাবে এইভাবে শত শত মানুষ হয়রানি হয়েছে। এই যে সিঙ্গাপুর থেকে যে যাত্রী এসেছিল এয়ারপোর্টে কাঁদছিল গড়ায় গড়ায়, আপনাদের খেয়াল আছে? তার স্বর্ণ গয়নাগুলা নিয়ে গিয়েছিল সব। বহু বহু ঘটনা এভাবে রয়েছে, আমরা দেখতেছি, আমরা দেখছি। তো আমরা আমাদেরকে দরবেশ বাবাকে বলতে চাই, দরবেশ বাবা আমাদেরকে কি উৎসাহিত করেনি? আমরা নিজেরা আমরা ভুক্তভোগী। আমরা আজকে প্রায় বিশ বছর ধরে আমরা দেখতেছি যে আমাদের উপরে যে নির্যাতন করা হচ্ছে এয়ারপোর্টে, আমাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, আমাদেরকে হেনস্থা করা হচ্ছে, আমাদের মাল কেটে নেওয়া হচ্ছে, এগুলো কি মিথ্যে? আমাদেরকে আপনারা অন্ততপক্ষে আস্থাটুকু ফিরিয়ে আনার চেষ্টা করুন। আমরা আপনাদের উপর অবশ্যই আস্থা রাখি, আস্থা রাখবো। এবং কি প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের নিরাপদ নিশ্চিত করা আপনাদের দায়িত্ব, নিশ্চিত করুন। আমরা দেখতে চাই আপনারা নিশ্চিত করছেন।